আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি পারভেজ। আজকে আমি আপনাদের দেখাবো এই মিটারের খুঁটিনাটি সবকিছু। এটা তিন ভোল্ট থেকে একশো ভোল্ট এবং দশ এম্পিয়ার পর্যন্ত সাপোর্ট করে। তবে আপনাদের আগে একটা কথা বলে রাখি, এই মিটারে শুধুমাত্র দশ এম্পিয়ার পর্যন্ত সাপোর্ট করে। তাই আপনারা ভুল করেও দশ এম্পিয়ারের বেশি কোনো ব্যাটারিতে বা সোলার সঙ্গে সরাসরি দুটি তার ব্যাটারি নেগেটিভ এবং পজিটিভে লাগাবেন না, লাগালে মিটারটি পুড়ে যেতে পারে। আমার কাছে এটার দাম রেখেছে একশো চল্লিশ টাকা। চলুন দেখে আসি এই ভোল্ট অ্যাম্পিয়ার মিটার কেমন করে খুব সহজে এবং সঠিক নিয়মে লাগাবেন। আপনারা এই মিটারটা বিভিন্ন রকমভাবে ব্যবহার করতে পারবেন, যেমন আপনার সোলার থেকে কত ভোল্ট আসছে এবং কত এম্পিয়ারে আপনার ব্যাটারি চার্জ করছে, এটা দিয়ে খুব সহজে বুঝতে পারবেন। আপনার ব্যাটারি থেকে আপনি কত এম্পিয়ার খরচ করছেন সেটা দেখতে পাবেন। আপনার ব্যাটারিতে কত ভোল্ট চার্জ আছে সেটা বুঝতে পারবেন। আজকে আমি দেখাবো আমার সোলার থেকে কত ভোল্ট এবং কত এম্পিয়ার আসছে। চলুন শুরু করি। আপনারা এই মিটারের সঙ্গে মোটা দুটি এমন সংযোগ কেবল পাবেন, একটাতে চিকন তিনটি তার পাবেন, আর একটাতে দুটি মোটা তার পাবেন। লাল এবং কালো তার দুটি এই মিটারকে অন করতে দরকার হয়। আপনারা তিন ভোল্ট দিয়েও মিটার অন করতে পারেন, বারো ভোল্ট চব্বিশ ভোল্ট দিয়েও মিটার অন করতে পারবেন। আর হলুদ তারটি আপনার সোলার বা ব্যাটারির ভোল্ট চেক করতে দরকার হয়। আমি এখন আমার সোলার থেকে কত ভোল্ট আসছে সেটা দেখব। সোলারের ভোল্ট দেখতে আমি সোলারের ভোল্ট দিয়েই মিটারটি অন করছি। দেখছেন মিটারটি অন হয়ে গেছে, কিন্তু কোনো ভোল্ট শো করাচ্ছে না। ভোল্ট দেখার জন্য আমি হলুদ তারটি লাল তারের সঙ্গে লাগানোর সঙ্গে সঙ্গেই সোলারের ভোল্ট দেখতে পাচ্ছি। তার মানে আমরা প্রথমেই লাল তার এবং হলুদ তার একসঙ্গে লাগিয়ে সোলারের লাল তারের সঙ্গে এটা লাগালে এবং কালো তারের সঙ্গে সোলারের কালো তার লাগালে আমরা যে কোনো সোলার বা ব্যাটারির ভোল্ট দেখতে পাবো। এখন আমি দেখব আমার সোলার থেকে ব্যাটারিতে কত এম্পিয়ার চার্জ আসছে। এটা দেখার জন্য আমি আমার কন্ট্রোলারের আগে ব্যাটারির সংযোগ দিব। তারপরে সোলারের কালো তারের সঙ্গে এই মিটারের কালো মোটা তার লাগিয়ে দিব। তারপর আমার সোলারের এবং মিটারের তার আমার কন্ট্রোলারের পজিটিভে সেট করে দিব। আমার মিটারের যে লাল তার দেখতে পাচ্ছেন, এটা আমার কন্ট্রোলার নেগেটিভে সেট করে দিব। গত এক মাস ধরে এই মিটারটি খুব ভালোভাবেই চলছিল, কিন্তু আজ পুড়ে যাওয়ার কারণ বুঝলাম না। হয়তো অতিরিক্ত ভোল্ট থাকার কারণে শুধু একটা তার ব্যবহার করার জন্য মিটারটি পুড়ে গেল। তাই আপনারা সবসময় লাল এবং হলুদ তার কালো আর কালো এক করে ব্যাটারি বা সোলারে সংযোগ দিবেন। তো আপনারা এটা নিয়ে অতিরিক্ত ঘাটাঘাটি করবেন না। ইলেকট্রিক জিনিস এবং মানুষের কোনো গ্যারান্টি নাই, যখন তখন যে কেউ চলে যেতে পারে। তো আজকে এতটুকু পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের এতটুকু উপকারে এসে থাকে তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।